নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা Vijayadashami নিয়ে আলোচনা করব, যা বছরের সবচেয়ে পবিত্র এবং শক্তিশালী উৎসব। এটি কেবল একটি উৎসব নয়, বরং অশুভের উপর শুভের জয়ের বার্তা। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে নেওয়া বিশেষ ব্যবস্থা জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজয় নিয়ে আসে এবং শত্রুদের ধ্বংস করে। তাই আমাদের সাথে থাকুন, কারণ আজ আমরা আপনাকে দেবী দুর্গার আশীর্বাদ, সাফল্য, সম্পদ, খ্যাতি এবং শত্রুদের ধ্বংস করার শক্তি নিয়ে আসার জন্য তিনটি নিশ্চিত ব্যবস্থা সম্পর্কে বলতে যাচ্ছি। Vijayadashami, যা দশেরা নামেও পরিচিত, হিন্দু ধর্মে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং শক্তিশালী উৎসব। এই দিনটি কেবল একটি উদযাপন নয়, বরং বিজয়, শক্তি এবং ধার্মিকতার প্রতিষ্ঠার প্রকৃত বার্তাও বহন করে। শাস্ত্র ও পুরাণ অনুসারে এই দিনে ভগবান রাম রাবণকে বধ করেছিলেন, অধর্ম ও অহংকারের অবসান ঘটিয়েছিলেন। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে দেবতা এবং মানবতাকে ভয় থেকে মুক্ত করেছিলেন। তাই এটি অশুভের উপর শুভের জয়ের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই দিনটি শক্তি অনুশীলন, শত্রুদের উপর বিজয়, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং জীবনে সাফল্যের জন্য একটি বিশেষ উপলক্ষ। যারা এই দিনে বিশ্বাস ও নিষ্ঠার সাথে বিশেষ আচার অনুষ্ঠান করেন তাদের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং প্রতিটি ক্ষেত্রে বিজয় তাদের অনুসরণ করে। বিজয়াদশমীতে অনেক ধর্মীয় ঐতিহ্য পালন করা হয়, যেমন রামলীলা সমাপ্তি এবং রাবণ দহন, দেবী দুর্গার মূর্তি বিসর্জন, অস্ত্রপূজা, শমী পূজা এবং ব্রাহ্মণদের দান। এই সমস্ত কার্যকলাপ কেবল ঐতিহ্য নয়, বরং আধ্যাত্মিক শক্তি এবং শক্তিও বহন করে। এই দিনের তাৎপর্য এতটাই মহান যে ভারতের প্রতিটি অঞ্চল এটিকে নিজস্ব অনন্য উপায়ে উদযাপন করে এবং এর কেন্দ্রীয় বার্তা হল ধার্মিকতার জয় এবং অধার্মিকতার বিনাশ। এই দিনে তিনটি নির্দিষ্ট অনুশীলন অনুশীলনকারী ভক্ত তাদের জন্য প্রতিটি ধরনের সাফল্য নিয়ে আসে। তাদের শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, তারা তাদের প্রতিরোধ করতে অক্ষম হয় এবং তাদের অভ্যন্তরীণ শক্তি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা প্রতিটি ক্ষেত্রে বিজয় অর্জন করে। প্রথম সমাধান হল দেবী দুর্গার পূজা করা এবং শত্রুনাশক মন্ত্র জপ করা। বিজয়াদশমীতে সকালে স্নান করা উচিত এবং পরিষ্কার লাল বা হলুদ পোশাক পরিধান করা উচিত। বাড়ির পূজার স্থান পরিষ্কার করে সেখানে দেবী দুর্গার একটি মূর্তি বা ছবি স্থাপন করা উচিত। লাল ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, নৈবেদ্য এবং অখণ্ড চালের শীষ দিয়ে দেবীর পূজা করা উচিত। এরপরে সাধককে কমপক্ষে একশো আট বার শত্রুনাশক মন্ত্র ও আইম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছি জপ করা উচিত।
তন্ত্রশাস্ত্র এবং দেবী মাহাত্ম্যে এই মন্ত্রটিকে অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। এর প্রভাবে সাধকের শত্রুরা ধ্বংস হয়, লুকানো প্রতিপক্ষরা পরাজিত হয় এবং সাধক বিজয় অর্জন করে। এই মন্ত্র কেবল বহিরাগত শত্রুদের ধ্বংস করে না, বরং লুকানো ভয়, অলসতা এবং নেতিবাচকতাও দূর করে, সাধককে নির্ভীক, সাহসী এবং উদ্যমী করে তোলে। শাস্ত্রে বলা হয়েছে যে এই মন্ত্র জপ করলে সাধককে এমন শক্তি প্রদান করা হয় যা সাধারণ মানুষের অভাব থাকে। এই অনুশীলনের সময় সাধককে সম্পূর্ণ একাগ্রতা, ভক্তি এবং বিশ্বাসের সাথে জপ করতে হবে। এর প্রভাব দীর্ঘস্থায়ী এবং তীব্র হওয়ার জন্য এটি প্রয়োজন। সম্ভব হলে হবন বা প্রদীপ জ্বালিয়ে জপ করুন, এতে মন্ত্রের শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। আরেকটি উপায় হল শমী গাছের পূজা করা। বিজয়াদশমী এবং শমী গাছের মধ্যে খুব গভীর সম্পর্ক রয়েছে। মহাভারতে বর্ণিত আছে যে পাণ্ডবেরা তাদের বনবাসের সময় শমী গাছের মধ্যে তাদের অস্ত্র লুকিয়ে রেখেছিলেন এবং যখন বিজয়ের সময় এসেছিল তখন তারা একই গাছ থেকে তাদের অস্ত্র বের করে যুদ্ধ করেছিলেন এবং কৌরবদের উপর জয়লাভ করেছিলেন। এই কারণেই শমী গাছকে বিজয়ের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিজয়াদশমীতে শমী গাছের পূজা করলে শত্রুদের ধ্বংস হয় এবং বিজয় লাভ হয়। এই দিনে শমী গাছের কাছে যান এবং তার মূলে জল অর্পণ করুন, হলুদ, রলি এবং ভাত নিবেদন করুন, সাতটি প্রদক্ষিণ করুন এবং মনে মনে দেবী দুর্গা এবং ভগবান শ্রীরামকে স্মরণ করে বিজয়ের জন্য প্রার্থনা করুন। এই দিনে স্বামী পাতাকে সোনার পাতা হিসেবে বিবেচনা করা হয়। মানুষ একে অপরকে দান করে এবং সমৃদ্ধি ও সৌভাগ্য কামনা করে। স্বামী পূজার আধ্যাত্মিক উপকারিতা হল এটি সাধকের জীবন থেকে নেতিবাচক শক্তি দূর করে, শত্রু এবং বাধা শান্ত হয় এবং ব্যক্তির আত্মবিশ্বাস এতটাই বৃদ্ধি পায় যে সে যে কোনো পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। স্বামী গাছের গুরুত্ব কেবল ধর্মীয় দিক থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও। এই গাছ পরিবেশকে পবিত্র করে এবং ইতিবাচক শক্তি সঞ্চারিত করে, তাই এই দিনে এটির পূজা সাধকের জন্য অত্যন্ত শুভ। তৃতীয় পদ্ধতি হল অস্ত্র পূজা। বিজয়াদশমীতে অস্ত্র পূজার ঐতিহ্য প্রাচীনকাল থেকেই। এই দিনটিকে আয়ুধ পূজা ও বলা হয়। যখন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তখন দেবতারা তাকে তাদের অস্ত্র প্রদান করেছিলেন। অতএব এই দিনে অস্ত্র পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। আজ অস্ত্র শব্দটি কেবল তরবারি বা তীর ধনুকের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ব্যবসায়িক সরঞ্জাম এবং যানবাহন সহ আমাদের জীবনে ব্যবহৃত সমস্ত সরঞ্জামও এর মধ্যে অন্তর্ভুক্ত। এই দিনে এই সরঞ্জামগুলি ধুয়ে পরিষ্কার করুন, চন্দন কাঠের পেস্ট, রলি, ফুল এবং অবিচ্ছিন্ন চালের দানা উৎসর্গ করুন এবং প্রদীপ জ্বালিয়ে তাদের পূজা করুন। পূজার সময় দেবী দুর্গার কাছে প্রার্থনা করুন যে তিনি এই সরঞ্জামগুলিকে শক্তি দিন যাতে এগুলি ব্যবহার আমাদের সাফল্য এবং বিজয় এনে দিতে পারে। যারা ব্যবসা করেন তাদের তাদের সরঞ্জামগুলি পূজা করা উচিত, ছাত্রদের তাদের বই এবং কলম পূজা করা উচিত এবং গৃহস্থদের তাদের প্রতিদিন ব্যবহৃত সরঞ্জামগুলি পূজা করা উচিত।
এটি করার ফলে সরঞ্জামগুলিতে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয় এবং এগুলি ব্যবহার সাধকের সাফল্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। অস্ত্র পূজা ভয় দূর করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং সাধককে শত্রুদের পরাজিত করতে বাধা দেয়। এই তিনটি ব্যবস্থার পাশাপাশি সাধক যদি অন্যান্য কিছু ঐতিহ্য অনুসরণ করে, তবে তাদের জীবন আরও শুভ এবং সফল হতে পারে, যেমন এই দিনে হনুমান চালিসা পাঠ করা, দরিদ্র ও অভাবীকে খাবার খাওয়ানো, ব্রাহ্মণদের দান করা, স্বামী পাতা দান করা, দেবী দুর্গার মন্দিরে গিয়ে নারকেল ও চুনরি নিবেদন করা, ঘরে প্রদীপ জ্বালানো এবং পরিবারের সাথে প্রসাদ গ্রহণ করা। এই সমস্ত কর্ম ভক্তের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। Vijayadashami আমাদের শিক্ষা দেয় যে আমরা যদি সত্য, ধার্মিকতা এবং শক্তির পথে চলি, তাহলে বিজয় অবশ্যই আমাদের পায়ে চুম্বন করবে। রাবণের দশ মাথা অহংকার, ক্রোধ, লোভ, আসক্তি এবং নেতিবাচকতার প্রতীক। যখন আমরা তাদের সাথে লড়াই করে পরাজিত করি, তখন আমাদের ভেতরের সদাচার জয়ী হয়। এটাই এই উৎসবের আসল বার্তা। সুতরাং যদি কেউ বিজয়াদশমীর দিন দেবী দুর্গার শত্রু নাশক মন্ত্র জপ করে, শমী গাছের পূজা করে এবং অস্ত্র পূজা করে, তাহলে কেবল তার শত্রুদের ধ্বংস হবে না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার জয় এবং সাফল্য হবে। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে সর্বদা সংগ্রাম এবং শত্রু থাকবে, তবে আমরা যদি আমাদের ভেতরের শক্তিকে জাগ্রত করি এবং বিশ্বাসের সাথে অনুশীলন করি, তাহলে কোনো শক্তিই আমাদের পরাজিত করতে পারবে না। বিজয়াদশমীর এই পবিত্র উৎসব সাধকের জীবনে শক্তি, সাহস, বিজয় এবং সমৃদ্ধির দ্বার উন্মুক্ত করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে বিজয়ী হওয়ার আশীর্বাদ দেয় এবং শত্রুরা নিজেরাই পরাজিত হয়। দশেরা উৎসব, যা Vijayadashami নামেও পরিচিত, হিন্দু ধর্মের একটি অত্যন্ত শুভ, পবিত্র এবং মহান উৎসব। এই দিনটি কেবল মন্দের উপর শুভর বিজয়ের প্রতীক নয়, বরং জীবনে ধর্ম, শক্তি, সত্য এবং সাহসের পথে চলতে আমাদের অনুপ্রাণিত করে। এই কারণেই এটিকে Vijayadashami বলা হয়, কারণ এই দিনে ভগবান শ্রীরাম রাবণকে বধ করে ধর্মকে রক্ষা করেছিলেন এবং মা দুর্গা মহিষাসুরকে বধ করে দেবতাদের ভয় থেকে মুক্তি দিয়েছিলেন। নবরাত্রির ঠিক পরেই এই উৎসব শুরু হয় এবং নয় দিন আধ্যাত্মিক সাধনার পর এটি জীবনে বিজয় এবং সাফল্যের পথ প্রশস্ত করে। এই দিনের তাৎপর্য এতটাই গভীর যে শাস্ত্রে এটিকে বছরের সবচেয়ে শক্তিশালী এবং ফলপ্রসূ দিনগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়েছে। বলা হয় যে এই দিনে ইতিবাচক উদ্দেশ্য নিয়ে করা যে কোনো কাজ অবশ্যই সাফল্য অর্জন করবে। তাই দশেরার দিন বাড়িতে কিছু বিশেষ আচার অনুষ্ঠান পালনের ঐতিহ্য রয়েছে, যা সুখ, সমৃদ্ধি, শক্তি, স্বাস্থ্য, সম্পদ, খ্যাতি এবং বিজয় নিয়ে আসে। দশেরার দিন প্রথমে সকালে স্নান করা উচিত এবং পরিষ্কার পোশাক পরা উচিত। লাল বা হলুদ পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই রঙগুলি শক্তি এবং শক্তির প্রতীক।
এরপর ঘর পরিষ্কার করা উচিত। আম পাতা, অশোক পাতা বা কলা পাতা দিয়ে মূল প্রবেশদ্বারে একটি তোরণ বাঁধতে হবে এবং প্রধান দরজায় রঙ্গোলি আঁকা উচিত। এতে ঘরে ইতিবাচক শক্তি আসে এবং দেবী লক্ষ্মী সেখানে বাস করেন। দশেরার দিন বাড়ির মন্দিরে দেবী দুর্গা, ভগবান রাম এবং হনুমানের উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা করা উচিত। দেবীকে লাল ফুল, সিঁদুর, চালের দানা এবং একটি স্কার্ফ অর্পণ করুন এবং রামচরিতমানস বা দুর্গা সপ্তশতী থেকে সুন্দরকাণ্ড সুন্দরকাণ্ড পাঠ করুন। এটি করলে বাড়িতে শান্তি বজায় থাকে এবং পরিবারের সদস্যদের উপর দেবীর আশীর্বাদ বর্ষিত হয়। এই দিনে শমী গাছের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। সম্ভব হলে বাড়িতে শমী পাতা আনুন, পূজা করুন এবং পরিবারের প্রতিটি সদস্যকে বিতরণ করুন। শাস্ত্রে এই পাতাগুলিকে সোনার পাতা হিসাবে বর্ণনা করা হয়েছে, যা সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। পাতাগুলি নিরাপদ স্থানে বা অর্থের ভাণ্ডারে রাখলে সম্পদ বৃদ্ধি পায়। দশেরার দিনে অস্ত্র ও হাতিয়ার পূজা করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যন্ত্রপাতি, যানবাহন, ব্যবসায়িক সরঞ্জাম এবং দৈনন্দিন ব্যবহারের সরঞ্জাম ধুয়ে পরিষ্কার করুন। তাদের চন্দন, হলুদ, রলি এবং ফুল অর্পণ করুন, প্রদীপ জ্বালান এবং দেবী দুর্গার কাছে প্রার্থনা করুন যে এই হাতিয়ারগুলি জীবনে সাফল্য দান করে। এই দিনে ছাত্রছাত্রীদের তাদের বই কলম পূজা করা উচিত এবং গৃহস্থদের তাদের গৃহস্থালির জিনিসপত্র পূজা করা উচিত। এটি করলে সাফল্য ও সমৃদ্ধির পথ প্রশস্ত হয়। বাড়িতে হবন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশেষ করে দুর্গা মন্ত্র বা রামের নাম জপ করে হবন করা পরিবেশকে পবিত্র করে এবং নেতিবাচক শক্তি দূর করে। দশেরার দিন বাড়িতে মিষ্টি তৈরি করে পরিবার এবং প্রতিবেশীদের মধ্যে বিতরণ করা উচিত এবং দরিদ্র ও অভাবীদের মধ্যে খাবার বা দান করা উচিত। এর ফলে পুণ্য আসে এবং দেবী লক্ষ্মীর আগমন ঘটে। এই দিনে রাবণ দহন প্রত্যক্ষ করা ঐতিহ্যবাহী, তবে এর পিছনে বার্তাটি হল যে আমাদের মধ্যে লুকিয়ে থাকা দশটি পাপ, কাম, ক্রোধ, লোভ, আসক্তি, অহংকার, অলসতা, হিংসা, ঘৃণা, মিথ্যা এবং অধর্ম ধ্বংস করতে হবে। অতএব দশেরার দিন বাড়ির সকলেরই খারাপ অভ্যাস ত্যাগ করে সত্য ও ধার্মিকতার পথে চলার শপথ নেওয়া উচিত। বাড়িতে প্রদীপ জ্বালানো, রামের নাম জপ করা, দেবী দুর্গার মন্ত্র জপ করা এবং হনুমান চালিসা পাঠ করা বিশেষভাবে উপকারী বলে মনে করা হয়। পরিবারের সকল সদস্য একসাথে বসে পূজা করলে এবং প্রসাদ গ্রহণ করলে বাড়িতে ভালোবাসা, ঐক্য এবং সমৃদ্ধি বিরাজ করে। দশেরার দিন নতুন চাকরি, ব্যবসা, যানবাহন বা বাড়ি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই সম্ভব হলে এই দিনে যে কোনো নতুন প্রচেষ্টা শুরু করা উচিত। সামগ্রিকভাবে দশেরার দিন ঘর পরিষ্কার করা, পূজা করা, দেবদেবীর স্মরণ করা, অস্ত্র পূজা করা, স্বামী পাতা বিনিময় করা, দান করা এবং ব্রত গ্রহণ করা অপরিহার্য। এটি কেবল শত্রুদের ধ্বংস করে না, বরং বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধিও নিশ্চিত করে।
দশেরা আমাদের আরও শিক্ষা দেয় যে, যেমন ভগবান রাম রাবণকে বধ করেছিলেন, তেমনি আমাদেরও আমাদের ভেতরের মন্দকে বধ করতে হবে এবং ধার্মিকতা, সত্য, করুণা এবং শক্তির পথ গ্রহণ করতে হবে। এই উৎসবের আসল বার্তা এটাই, এবং এটি ঘরে করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তাই বন্ধুরা, বিজয়াদশমীর জন্য এই তিনটি দুর্দান্ত এবং সহজ প্রতিকার ছিল। প্রথমত, দেবী দুর্গার শত্রু বিনাশক মন্ত্র জপ করা, দ্বিতীয়ত, শমী গাছের পূজা করা এবং তৃতীয়ত, অস্ত্র পূজা করা। যদি আপনি সম্পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠার সাথে এইগুলি করেন, তাহলে আপনার জীবন থেকে সমস্যাগুলি অবশ্যই অদৃশ্য হয়ে যাবে এবং প্রতিটি ক্ষেত্রে বিজয় আপনার পিছনে পিছনে আসবে। যদি আপনি এই তথ্যটি সহায়ক বলে মনে করেন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও বিজয়াদশমীর শুভদিনে এই প্রতিকারগুলি থেকে উপকৃত হতে পারে। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ধর্ম, আধ্যাত্মিকতা এবং জীবন পরিবর্তনকারী গোপন বিষয়গুলি সম্পর্কে আশ্চর্যজনক গোপন তথ্য নিয়ে আসব। জয় মা দুর্গা এবং আপনাদের সকলকে বিজয়াদশমীর শুভেচ্ছা।